এই সমাজে অনেক নেতা দেখবেন যে সারা বছর টুপি মাথায় দেয় না, একেবারে ক্লিন শেপ। যখনই নির্বাচন আসে তখনই দেখবেন মাথার থেকে টুপি খোলে না, কথা বলেন ঠিক কিনা? তাও সাদা টুপি, এদিকে কিন্তু ক্লিন শেপ। আবার বলে যে আমরা মদিনার ইসলাম চাই। কিসের ইসলাম? তা মদিনার ইসলামে কি ক্লিন শেপ আছে? কথা বলেন না কেন? মদিনার ইসলামে ক্লিন শেপ? মদিনার ইসলামে কি শরিয়া আইনের বিরোধিতা করা? বলেন। এই সব ভাওতাবাজি। এরা একটা ভোট পাওয়ার জন্য টুপি মাথায় দিয়েছে, একটা ভোট পাওয়ার জন্য বলছে আমরা মদিনার ইসলাম চাই। শোনেন, মদিনার ইসলামের ভিতরে কিন্তু অনেক রকম ইসলাম ছিল। যেমন মদিনার ইসলামের ভিতরে নবীর ইসলাম ছিল, ছিল না? আবার ওই মদিনার ভিতরে কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও ইসলাম ছিল, কথা বলেন ঠিক কিনা? ওই মদিনার ইসলামের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম যেমন ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও ইসলাম তেমন ছিল। দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবী, তিনি কোরআন হাদিস অনুযায়ী জীবন যাপন করেছে। কি অনুযায়ী? কিন্তু ওই নবীর পিছনে কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তো। সে ক্ষমতার কারণে, শুধুমাত্র ক্ষমতার কারণে আবু জেহেল, মানে মক্কা, অত মদিনার ঘটনা বলছি, মক্কা আবু জেহেলের সঙ্গে আতাত করেছিল। আজও এই বাংলাদেশে কিছু মুফতি নামক কলঙ্ক, নামের আগে মুফতি আছে, মাথায় টুপি জোব্বা, তারা দেখেন সামান্য ক্ষমতার কারণে ইসলাম বিরোধী, শরিয়া আইনের বিরোধী যারা, তাদের সঙ্গে আতাত করেছে। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে এটা মদিনার ইসলাম নয়, এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ইসলাম। কথা বলেন ঠিক কিনা? কাজে আমরা চাই মদিনার ইসলাম, আমরা চাই কোরআন হাদিসের ইসলাম। আমরা কিসের ইসলাম চাই? কাজেই নির্বাচন আসলে শুধু মাথায় টুপি দিবে এরকম মানুষকে আমরা ভোট দিব না। নির্বাচন আসলেই শুধু মসজিদে আর নামাজ কালাম পড়বে এইরকম মানুষের পাশে আমরা যাব না। যাব কাদের পাশে? যারা সারা বছর নামাজ আদায় করে, যারা সারা বছর মাথায় টুপি দেয়, যারা সারা বছর কি করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বলে, যারা সারা বছর কোরআন এবং হাদিস দিয়ে মানুষদেরকে ডাকে, আমরা তাদেরকে সাপোর্ট দেবো। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করুন, সবাই আমিন। সর্বশেষ কথা শোনেন, আমার ঘটনা এখনো শেষ হয় নাই। আবু জেহেল কুয়ার থেকে উঠেই ও কিন্তু ক্ষমতার লোভে সবকিছু কি ভুলে গেছে। এই সমাজে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, করেছে না? মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে, মাঝে মাঝে নামাজও পড়ে, কিন্তু দেখবেন সামান্য ক্ষমতার লোভে, ক্ষমতার কারণে এরা কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিস শরিয়া আইনের বিরোধিতা করে। যারা কোরআন হাদিস প্রতিষ্ঠা করার চেষ্টা করে তাদের নামে হাজারো অপবাদ এরা জুড়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই আবু জেহেলের মতন শুধুমাত্র ক্ষমতার কারণে এইগুলো করে, তাছাড়া অন্য কিছুই না, তাছাড়া অন্য কিছুই না। আবু জেহেল ওখান থেকে উঠেই পরিকল্পনা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবারও আমি নিঃশেষ করবো, নাউজুবিল্লাহ বলেন। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাঁচালো কুয়ার থেকে, ওই গর্তের ভিতর থেকে। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবারও কি করলো?
তার দাওয়াতি কাজ বন্ধ করার জন্য, তাকে হত্যা করার জন্য প্ল্যান খুঁজতে লাগলো। কি করলো? তাকে কিছুদিন যেতে না যেতেই বলল, তাকে কারাগারের ভিতরে নিক্ষেপ করে দাও। শিয়াবে আবু তালেব নামক একটা কারাগার ছিল ওই সময়, পাহাড় বিশিষ্ট একটা কারাগার ছিল। যারা অন্যায় কাজ করতো তাদেরকে ওই কারাগারের ভিতরে বন্দী করে রাখতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ওই সময় প্রাথমিক পর্যায়ে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তাদেরকে 1 বছর, 2 বছর না, 3 বছর এই আবু জেহেল অসভ্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারাগারের ভিতরে বন্দী করে রেখেছিল। নাউজুবিল্লাহ বলবেন।